চলো সবাইকে বলি গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকে ভিডিওটি শুরু করছি। আর এখন দিয়ে সকালবেলা আমার সমস্ত সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে। করবো রান্না, শ্বশুরমশাই বাজার করে নিয়ে চলে এসেছে, তো রান্না করবো। তো চলো সবাই ভিডিওটি পুরো দেখতে থাকো। I hope আজকে ভিডিওটি দেখতে অনেক ভালো লাগবে। তো চলো, মনটা একটু খারাপ কিন্তু শরীরটা ভালো আছে। তারপরে ওখানে বাজার করে নিয়ে চলে এসেছিলো। আমি এখানে পুঁই শাক কুমড়ো একটা চচ্চড়ি করবো, তার জন্য কেটে নিচ্ছিলাম পুঁই শাক আর কুমড়ো। তো তারপর দেখো বাবা এখানে বললাম একটু পুঁই শাকের পাতাগুলো একটু বেছে দাও, তাই একটু বেছে দিচ্ছিলো এই আর কি। তারপর এই যে আমি এখানে মনে হয় রান্না পটল আলু দিয়ে মাখিয়ে দেবো, এটা একটা চচ্চড়ি করবো।
তোমরা অলরেডি মানে আমি পিপির জামা পরেছি, এটা আমাকে ছোট পিপি দিয়েছে। এই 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 এদিকে এদিকে।
রান্নাবান্না কমপ্লিট, ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, আর ওদিকে বাবা ভাত খাচ্ছে। তুমি কিছু বলবে? তুমি কিছু বলবে? তারপর দেখে এখানে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর ওই যে ছেলের কাঁথা, তারপর জামা টামা সব কিছু একটু ভাঁজ করে গুছিয়ে রাখছিলাম, যেগুলো মানে শুকিয়ে গেছিলো সেগুলো গুছিয়ে গাছ করে রাখছিলাম। তো তারপর দেখো সন্ধ্যাবেলা এই যে ভাত আর তরকারি বসিয়ে দিয়েছি, দুদিকে দুটো
ভাত একদিকে তরকারি তরকারি বসিয়ে দিয়েছি।
দেখো বন্ধুরা, পুরো এখন বাজে পাক্কা 9টা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা বলতে আমি, মা আর বাবা খেয়ে নিয়েছি, আর ও তখন ঘুমাচ্ছিল বাবা। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুয়ে পড়বো, কিন্তু এখন ঘুম কিছুতেই আসবে না। সেই 11টা নাগাদ। তার মধ্যে এটা ভীষণ জ্বালাবে। এখন সন্ধ্যা থেকে পুরো টানা ঘুমাচ্ছিল, সন্ধ্যা থেকে বলো বিকাল থেকে 5টা তখন বাজে, টানা ঘুমাচ্ছিল। এখন প্রচণ্ড জ্বালাবে এবারে। তো যাই হোক, এখন একটু রেস্ট করার জন্য তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করলাম, করে এবারে শুয়ে পড়বো। দেখি ওর বাবা তো গেছে কাজে, কখন আসে। তো চলো আসলে তোমাদের নিশ্চয়ই দেখাবো। বারবার করে কোনো তো আসেই না। কত রাতে ভাত খাচ্ছি, এসে 1:40 পুরো। ও প্রথমে তরকারি দিয়ে ভাত খেলো, তারপর আম দিয়ে খাচ্ছে। দেখো 1:40-এ এসে সাথে সাথে খেতে বসে গেছে বলে এখন 1:53 বাজে। এর জন্য আমি জেগে আছি, তোমাদেরকে জানাবো। এর জন্য রোজটা দিন আমার টেনশনে টেনশনে ঘুম হয় না, জেগে থাকি। তো দুর্গা পুজোতে কী জিনিস দেয় আমি দেখবো, এত রাত পর্যন্ত কাজ করে আসে, তো তোমাদেরকে জানাবো যে আমি জেগে থাকার ফলটা কি পেলাম, ঠিক আছে? দেখো ঘুম হয়নি, জেগেছিলাম বলতে মানে একটু ঘুম ঠিক মতন হয় বলে, বাইরে কেউ থাকলে টেনশনই হচ্ছিলো। আর তারপরে তো বারে বারেই মানে বাথরুম করছিলো, ওগুলো পরিষ্কার করতে করতেই আমার রাত হাফ রাত কেটে গেল। এখন ঠিক বাজে 2টো বাজতে যায় 5 মিনিট মতন বাকি আছে। তো খাচ্ছে, আমি ওখানে বসে আছি, আমি একটু খেলাম, দুটো ভাত রান্না করে সে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে বললো 9টার সময়, তাই আমরা একটু ভাত খেয়ে নিলাম ওর সাথে সাথে। এই জন্যই আমার ওটা, নাহলে আমি উঠতাম না, শুয়েই থাকতাম। যেদিন খাবো মনে করি সেদিনকে যেদিন মনে করি খাবো না তো উঠি না, তো আমাকে টেনে জোর করে তোলে যে খা ওঠ। তো চলো সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো বাই বাই, গুড নাইট।